নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের একটি সত্যি হয়ে যাওয়া অনেক ভয়ানক ভূতের গল্প বলবো। আশা করি গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ ঘটনাটি সত্যি। তাহলে শুরু করি। ঝুম বৃষ্টি পড়ছে বাইরে। জানালার কাঁচে টুপটাপ করে বৃষ্টির ফোঁটা পড়ার শব্দে যেন ঘুম ঘুম একটা পরিবেশ তৈরি হয়েছে। শুভ্র তখন নিজের ঘরে বসে বইয়ের পাতা ওল্টাতে ওল্টাতে মাঝে মাঝে জানালার বাইরে তাকাচ্ছে। চারপাশটা ভিজে জবজবে, আর সেই পরিবেশের সাথে মিশে থাকা প্রকৃতির ভুতুড়ে নীরবতা। বাড়িটা অনেক পুরনো। শুভ্র এখানে এসেছে শহরের ব্যস্ততা থেকে কিছুদিন দূরে থাকার জন্য। এই বাড়িটা তার দাদুর দাদার সময়ের, বহু পুরনো, অনেক বছর ধরে ব্যবহৃত হয়নি। বট খোলা উঠান, উঁচু ছাদ আর লাল ইটের দেওয়ালের মধ্যে একটা অদ্ভুত নীরবতা সব সময় ঘিরে থাকে। যদিও বাড়িটা পুরনো, তবু গ্রামের এই শান্ত পরিবেশে এসে একটা আলাদা প্রশান্তি পেয়েছিল শুভ্র। প্রথম কয়েকদিন বেশ আনন্দেই কেটেছিল, কিন্তু আজ সকালে যেন কিছু একটা বদলেছে। সকালের দিকে হঠাৎ করেই বাড়ির দরজায় খুব জোরে টোকা পড়ল। শুভ্র একটু অবাক হয়ে দরজা খুলতে গিয়ে দেখল একজন অচেনা লোক দাঁড়িয়ে আছে। লোকটার পোশাক দেখে মনে হয় সে কোনো ভিখারি বা দরিদ্র মানুষ। মাথায় পাগড়ি বাঁধা, গায়ে মলিন একটা চাদর, আর মুখটা যেন অদ্ভুতভাবে ফ্যাকাশে। লোকটা বলে, বাবু, একটু জল খাবো। শুভ্র প্রথমে কিছুটা দ্বিধায় পড়েছিল, কিন্তু লোকটার করুণ মুখ দেখে সে তার জল খাওয়ার অনুরোধ মানল। জল খাওয়ার পর লোকটা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর বলল, আমি কি একটু আশ্রয় পেতে পারি এই বৃষ্টির মধ্যে? সন্ধ্যা ঘনিয়ে আসছে। শুভ্র কিছুটা বিরক্ত হলেও না বলতে পারল না। বাড়িটা এত বড়, লোকটা একটা কোণে থাকলে সমস্যা হবে না ভেবে সে তাকে একটা ঘরে থাকার ব্যবস্থা করে দিল। রাতে খাওয়া দাওয়ার পর শুভ্র নিজের ঘরে ফিরে এলো, কিন্তু তার মনে অদ্ভুত একটা অস্বস্তি কাজ করছিল। লোকটার চোখে মুখে যেন কিছু একটা অদ্ভুত ছিল, যেটা তার কাছে ঠিক স্বাভাবিক মনে হয়নি। কিন্তু শুভ্র তার মনের অস্বস্তি ঝেড়ে ফেলে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু ঘুম আসছিল না। রাত বাড়ার সাথে সাথে আশেপাশের পরিবেশটা আরো ভয়ানক হয়ে উঠতে লাগল। বৃষ্টির শব্দের মধ্যে যেন কোথাও থেকে শীতকালের মতো শব্দ আসছিল। শুভ্র বুঝতে পারছিল না এটা তার কল্পনা নাকি সত্যি। কিছুক্ষণ পরে শুভ্রের দরজায় হঠাৎ করেই টোকা পড়ল।
সে প্রথমে ভাবল লোকটা হয়তো কিছু চাইতে এসেছে। দরজা খুলতেই সে দেখল লোকটা দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার মুখটা অদ্ভুতভাবে বিকৃত। চোখগুলো যেন আরো গভীর কালো গহ্বরের মতো, মুখে একটা ভয়ানক হাসি। শুভ্র ভয়ে পেছনে সরে গেল আর লোকটা বলল, বাবু, আপনি তো আমাকে আশ্রয় দিয়েছেন, কিন্তু এই বাড়ির ইতিহাস জানেন তো? শুভ্র যেন কথা হারিয়ে ফেলল, কিছুই বলতে পারল না। লোকটা ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকে বলল, এই বাড়িটা শুধু পুরনো নয়, এটা অভিশপ্ত। এখানে যারা থেকেছে তারা সবাই কোনো না কোনোভাবে মারা গেছে। আমি সেই অভিশাপেরই অংশ। আমি এখানেই মারা গিয়েছিলাম অনেক বছর আগে, আর তারপর থেকে আমি এই বাড়িতেই আছি। যারা এখানে আসে তারা আর ফিরে যেতে পারে না। শুভ্রের গলা শুকিয়ে গেল। ভয়ে সে পেছাতে শুরু করল, কিন্তু পেছনেও কোনো পথ ছিল না। লোকটা ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। শুভ্র দেখতে পেল লোকটার শরীরের আকার বদলে যাচ্ছে, তার পা মাটিতে নেই, শরীরটা যেন হাওয়ায় ভাসছে। শুভ্রের মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না, সে যেন পাথরের মূর্তির মতো হয়ে গেল। ভয়ের চোটে তার হৃৎপিণ্ড দ্রুত লাফাতে লাগল।
হঠাৎ ঘরের বাতিটা টিমটিম করে জ্বলতে শুরু করল। পুরো ঘরটা যেন অদ্ভুত এক শীতলতায় ভরে গেল। লোকটা হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল, কিন্তু তার শীতল উপস্থিতি চারপাশে রয়ে গেল। শুভ্র তখনও কাঁপছে, তার মনে হচ্ছে এই ঘর থেকে সে কোনোভাবেই বের হতে পারবে না। কিছুক্ষণ পর শুভ্র হঠাৎ একটা বাচ্চার কাঁদার আওয়াজ শুনতে পেল। আওয়াজটা যেন ঘরের ভেতরেই, খুব কাছে। সে ধীরে ধীরে আওয়াজের দিকে এগিয়ে গেল, কিন্তু কিছুই দেখতে পেল না। তার মনের মধ্যে অদ্ভুত এক ভয় ঢুকে গেল। হঠাৎ করে দেওয়ালের এক কোণ থেকে একটা ছোট মেয়ের ছায়ামূর্তি বেরিয়ে এলো। মেয়েটার চোখের দৃষ্টিটা ভয়ানক আর মুখে যেন করুণ একটা হাসি। শুভ্রের মনে হলো তার সমস্ত শক্তি যেন নিঃশেষ হয়ে যাচ্ছে। ঘরের চারপাশটা তার কাছে ঘোলাটে হয়ে যেতে লাগল।
সে মেয়েটার দিকে এগিয়ে গেল, কিন্তু যত এগোচ্ছে মেয়েটার চেহারা আরো বিকৃত হতে শুরু করল। একসময় তার মুখে কোনো চোখ, নাক বা মুখ কিছুই রইল না, শুধু একটা ফাঁকা কঙ্কাল। ভয়ে শুভ্রের সারা শরীর অবশ হয়ে গেল। সে দরজার দিকে দৌড়াতে চাইল, কিন্তু পা যেন চলছিল না। তার চারপাশে যেন অদৃশ্য শেকল পড়ে গেছে। ঘরটা অন্ধকার হয়ে গেল, আর সেই সাথে মেয়েটার ফিসফিসানির মতো আওয়াজে শুনতে পেল, তুমি এখান থেকে কখনো মুক্তি পাবে না। পরদিন সকালে গ্রামের লোকজন বাড়িটার সামনে এসে দেখল দরজাটা খোলা আর শুভ্রের মৃতদেহ পড়ে আছে ঘরের ভেতর।
মুখটা বিকৃত, চোখগুলো খোলা আর সারা শরীরে ভয়ের চিহ্ন। কেউই বোঝে না কিভাবে সে মারা গেছে। কিন্তু গ্রামের বয়স্করা জানত, সেই পুরনো অভিশাপ আবারও এক নতুন শিকার খুঁজে নিয়েছে।